হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। আর এই যে সকাল সকাল তোমাদের জন্য চলে এসেছি। এই দেখো, এদিকে আমার মা মাছ বাছতে বসে গেছে, ছোট মাছ নিয়ে এসছে আজকে কর্তামশাই। আর আমাদের সকাল সকাল তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ছেলে ছেলের খেলার সম্ভার নিয়ে বসে পড়েছে, তবুও ওর মন মতো হয় না, কোনটা নিয়ে খেলবে কোনটা কি করবে এইরকম। তো এই দেখো আজকের লাঞ্চে ছিল শাক ছিল, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, ছোটো মাছের তরকারি আর হচ্ছে ডাঁটার চচ্চড়ি, এইগুলো ছিল। এগুলো দিয়ে জাস্ট আজকের লাঞ্চটা পুরো জমে গেল। আর এইদিকে এই দেখো, এদিকে আমার তোনা ওর দিদুনের সাথে বই পড়ছে, পড়াশুনো চলছে ওর দিদুনের কাছে। আমি পড়াতে বসেছি, তো বলছে যে ওর দিদুনের কাছে পড়বে, তার জন্য ওর দিদুনের কাছে বইটা নিয়ে চলে গেছে। আর এই দেখো, এরে বাবা রে বাবা, এদিকে আমার দিদিরা তো হঠাৎ একদম Surprise দিয়ে দিয়েছে, আমরা নিজেরাও জানি না। এদিকে আমি ছেলেকে নিয়ে ঘরে পড়াতে বসেছিলাম, আর এদিকে আমার মা টিভি দিয়ে দেখছিল আর দিয়ে হর্ন দিচ্ছিল আমার ভাগ্নে, তখন বুঝতে পারিনি বুঝতে পারিনি আর তারপরে বেরিয়ে দেখছি যে ও বাবা, এদিকে আমার দিদিরা চলে এসছে, একদম পুরো Surprise দিয়ে দিয়েছে। তো আমরা তো খুব খুশি হয়ে গেছি সেই Surprise পেয়ে। আর এই দেখো এবার রাত নটার সময় Surprise পেয়েছি। তো এবার একটু বাজারে চলে গেছিলাম, টুকটাক এই দিদির জিনিস নেওয়ার ছিল, ওগুলো নিল, মানে তড়িঘড়ি হলো চলে এসেছিলো। এই বেশ হাওয়া দিচ্ছিলো, যার কারণে চলে এসেছিলো। আর আমার দিদির ছেলে তো জানোই ভালোই গাড়ি চালাতে পারে, তো বেশ মজা মজাতেই চলে আসে। আর এসে ওদের জন্য একটু চিকেন নিয়ে নেওয়া হয়েছিল, বাড়িতে জাস্ট চিকেন রান্না হয়েছিল, অন্য কিছু হয়নি। আর এই যে আমার দিদিরা আসবে আর আমার ছেলে ঘুরতে বেরোবে না তা কি হয় বলো? এই যে ওর তো যত বাহানা যত আবদার ওর মাসিমণির কাছে। এই যে মাসিমণির কাছে এখন আইসক্রিম খাচ্ছে, ওদিকে দাদার কাছে খায়, মানে এদিকে দাদা এনে দেয়, মাসিমণি এনে দেয়, ওর একদম মিলাহি ব্যাপার। তো এই তো আগের ব্লগে দেখতেই পেলে তোমরা, তার কয়েকদিন আগে এসেছিল। আর এই আজকেরটা একদম পুরো Surprise ছিল ওদের আসাটা, পুরো Surprise. কেউ একবারও বুঝতেও দেয়নি যে ওরা আসছে, না দিদি বুঝতে দিয়েছে না ভাগ্নেটা বুঝতে দিয়েছে। আর এদিকে আমরা এই যে সন্ধ্যের চা, আমরা তো একবার চা খেয়েছি, ওরাও একবার খেয়েছে, তবুও আবার রাত্রে চা হচ্ছে। আর এদিকে বাসন্তী পোলাও, ওয়াও, এদিকে ইয়াম্মি ইয়াম্মি বাসন্তী পোলাও, বিরিয়ানিও ছিল। তো বিরিয়ানিটা আমি আবার খুব একটা ভালোবাসি না, তার জন্য বাসন্তী পোলাও এনেছিল। আর এদিকে চিকেন কষা, আর বাড়িতেও চিকেন কষা করা হয়েছিল, কারণ এসছে না কিছু না রান্না করলে কেমন লাগে বলো তো, ওরা করতেই দেবে না, জোর করে করেছিলাম। এই যে অল্প করেই করেছিলাম চিকেন কষাটা, তো বাড়িরটাও খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। আর ওগুলো তো একদম আ ওয়াও, একদম ওয়াও, একদম অন্য লেভেলের হয়েছিল। বা যেমন বাসন্তী পোলাও তেমন চিকেন কষা। আর আমাদের এদিকে দিনের মাছের তরকারি ছিল, সেটা তো আর খাওয়া হলো না। এগুলোর সাথে কি আর ওই ছোটো মাছের তরকারি কি আর ভালো লাগে, তাই না বলো? যার জন্য ওগুলো আর খাওয়া হয়নি, ওগুলো তো থেকে গেছিলো ওইভাবেই। আর এই দেখো আমার ছেলের তো বাসন্তী পোলাওটা এত ভালো লেগেছে, এই দেখো আমার ছেলে একটু একটু করে খাচ্ছে বাসন্তী পোলাও, দেখেছো? আর আমরা সবাই এখানে একসাথে খেতে বসে গেছি, দেখো। আর এটা ছিল পরের দিন, এইটা পরের দিন আমি একটু মানে যেটুকু বাসন্তী পোলাও বেঁচেছিল সেটুকু নিয়েছিলাম। পরের দিনও চিকেন হয়েছিল, চিকেনের ঝোল আর ভাত হয়েছিল, পাঁপড় ভাজা, ব্যাস অন্য কিছু না। আর এইদিকে এই দেখা হঠাৎ করে আমরাও বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছিল। আর আমার ভাগ্নের ইচ্ছা ছিল যে ও বৃষ্টিতে গাড়ি চালাবে, মানে বৃষ্টিতে যাবে। আর এদিকে কর্তামশাই ডিউটির ওখান থেকে এসে ছেলেকে টাটা করছিল। ছাতা মানে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছিল ওই জন্য ছাতার এই যে কর্তামশাই ছেলের সাথে কথা বলছে, আর তারপর ছেলের সাথে কথা বলা হয়ে গেল, আমরাও বেরিয়ে পড়লাম, সেই মজা। হ্যাঁ, আমার ছেলের কাছেও যেমন মাসির বাড়ি ভারী মজা, আমার কাছেও তাই দিদির বাড়ি ভারী মজা। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম দিদির বাড়ির উদ্দেশ্যে। এবার চলো দিদির বাড়ি যেতে যেতে কোথায় কোথায় দাঁড়াই তোমরা দেখতেই পাবে, আর কি কি মজা করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার এই ব্লগগুলি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব কিন্তু করে রেখো চ্যানেলটিকে। আর এই দেখো আমার দিদির ছেলে গাড়ি যা চালাতে পারে কি বলবো, অসাধারণ চালায় গাড়ি। আর এই দেখো কত সুন্দর চালাচ্ছে, আর তার সাথে বৃষ্টি, মানে আমাদের তো সেই মজা। হুম, বৃষ্টিটা পড়ছিল যার জন্য খুব ভালো লাগছিল। আর নিজেদের গাড়িতে যাওয়ার তো মজাটাই আলাদা জানোই। আর এই দেখো, আর এইখানটাতে তো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, পুরো ঝমঝমিয়ে। আমরা একটু চা খাওয়ার জন্য যাচ্ছিলাম এদিকে, তো মালদাতে তো পৌঁছে গেছি। আর বাড়িতে ঢোকার আগে ভাবলাম যে একটু চা খেয়েই যাই, এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর এই দেখো চা, আহা, দেখেছো কত সুন্দর, আহা, চাটা একদম খুব টেস্টি ছিল, খুব বেশ ভালো লাগলো এই চাটা খেতে। হ্যাঁ, এই যে চায়ের মজা নিচ্ছি আমি, বলতে বলতে চলেও এলাম দিদির বাড়ি। আর এই যে এখানে দিদিরা নিয়েছে নতুন সোফা, তো আমার হচ্ছে দেখা হয়নি, মানে কিছুদিনই হলো নেওয়ার, সেই সময় আমার আসা হয়নি। আর এই যে আমি এলাম, এসেই হচ্ছে এই যে সোফাতে বসে গেলাম। আর এদিকে আমার ছেলে হচ্ছে এই যে খেলনা খেলনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে, দেখেছো?
এই দেখো, আর এই যে এখানটাতে এটা মারোয়ারি মিষ্টির দোকান, তো আমরাও এসেছিলাম। মারোয়ারি বলতে মারোয়ারিরা যেসব মিষ্টি খায় সেই সব মিষ্টি সমস্ত কিছু এখানে পাওয়া যায়, কিন্তু মিষ্টিগুলোর টেস্ট কি ইয়াম্মি, উফ। আমার ভাগ্নে নিয়ে এসেছিলো এই দোকানে, তো মিষ্টিগুলোর যেমন দাম তেমন খেতে, ওফ, দুটোরই তুলনা হয় না, একদম জাস্ট ইয়াম্মি ইয়াম্মি। তো এই যে মিষ্টিগুলো ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি, ওয়াও। দেখেছো, এত মিষ্টি তো আমি নামই জানি না, যত রকমের মিষ্টি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা নিয়েছিলাম কাজু কাতলি। আর যে তোমাদেরকে কি বলবো, মিষ্টিগুলো সব মিষ্টির নামই জানি না আমরা। তো মিষ্টিগুলো খেতে তো খুবই ভালো, খুবই টেস্টি। আর এই যে মিষ্টি নেওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির জন্য। আর আমার ছেলে দেখলে তো সেই খুশি হয়ে যাবে, কারণ আমার ছেলে খুব মিষ্টি ভালোবাসে। এই দেখো কাজু কাতলি, উফ, এখানকার কাজু কাতলিটা কি ভালো করে খেতে। কারুর লাগবে নাকি বলো? লাগলে বলো, দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি তোমাদেরকেও। আহ, সেই টেস্ট লাগলো, সেই সেই, হ্যাঁ একদম দারুণ টেস্টি না শোনা? টেস্টি মিষ্টি তাই?
হুম, হ্যাঁ, পাপা দেখে।
হ্যাঁ, প্রত্যেকটা মিষ্টি খেতে ভালো। আর এই যে আবার আমরা একটু রাত্রেবেলা ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, চলো যাই একটু ঘুরু ঘুরু করে আসি। এখানে ঘুরু ঘুরু করতে এসে আমরা একটু রোল নিয়ে নিচ্ছি, একটু রোল খাওয়ার ইচ্ছে হয়েছিল তাই রোলটা নিয়ে নিচ্ছি। এবার রোল খেয়ে চলে এসেছি ইলিশ মাছ কিনতে। ইলিশ এর পরের ব্লগে দেখতে পাবে ইলিশের কি কি রেসিপি হয়েছে। তবে ইলিশ মাছটা আগেই বলে রাখি, খুব টেস্টি ছিল, সবাই খুব ভালো।